আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্যার রান্নাঘরে আপনাদের স্বাগতম। বন্যার রান্নাঘরে আজকে আপনাদের জন্য থাকছে স্পেশাল গরম ধোয়া আঠা খাসির মাথার মাংসের রেসিপি। তো দেখুন প্রস্তুত প্রণালী, এখানে পুরো একটা মাথা কেটে ধুয়ে নিয়েছে একদম পরিষ্কার করে, আর জিব্বাটা একদম পানি গরম ফুটিয়ে নিয়ে উপরের একদম পাটটা পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে পরিমাণ মতো লবণ, এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, দুই চা চামচ উঁচু করে আদা বাটা, জিরা বাটা এক টেবিল চামচের একটু বেশি, রসুন বাটা এক টেবিল চামচ পরিমাণ, তেজপাতা দুই তিন টুকরো, কয়েক টুকরো লবঙ্গ, দারুচিনি, পাঁচ ছয়টি এলাচ ফাটিয়ে দিয়েছি, দুই টেবিল চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো এক চা চামচ পরিমাণ এবং তেল পরিমাণ মতো দিয়ে আমি আধা ঘন্টা মাখিয়ে রেখেছিলাম। তারপরে তেল অ্যাড করে চুলাতে বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে তেলটা একবারে মাখিয়ে নিয়েও রেস্টে কিছু সময় রেখে দিতে পারেন। মাংসটা কিছু সময় মশলা দিয়ে মাখিয়ে রেস্টে রেখে দিলে মাংসটা অনেক টেস্ট হয়। তো এখানে কষিয়ে নিব, আর এক্সট্রা কোনো পানি অ্যাড করব না। মাঝে মাঝে অবশ্যই নেড়ে চেড়ে দিতে হবে। দেখুন কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসছে। মাথার মাংস কিন্তু অনেক টেস্ট হয়। মাঝে মাঝে একটু ব্যতিক্রম খাবার খেলে খুবই ভালো লাগে। আর এখানে আমি যে পানি অ্যাড করছি এটা আমি গরম করে নিয়েছি পানি। অবশ্যই গরম পানি অ্যাড করার চেষ্টা করবেন, এতে মাংসের টেস্টটা খুবই ভালো থাকবে আর রান্নাটাও খুব দ্রুত হয়ে যাবে। তো আমি মাঝে দুইবার অল্প অল্প করে পানি অ্যাড করেছি, আর অবশ্যই মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে। দেখুন পানিটাও প্রায় শুকিয়ে এসেছে। খুব ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে, নিচে যেন লেগে না যায়। নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন। তো এখানে একদম পানি শুকিয়ে গেছে। এখানে একবারে ঝোলের জন্য পানি অ্যাড করে দিব।
আর বেশি করে একটু গরম পানি করে রাখলে খুবই দ্রুত হবে রান্নাটা। এখানে দেখুন বলকও উঠে এসেছে। কিছু সময় আমরা রান্না করে একদম ঝোলটা কমিয়ে নিব। মাথার মাংসের ঝোল খুব একটা বেশি রাখলে ভালো লাগবে না। দেখুন ঝোল অনেক কমে গেছে। এ পর্যায়ে একটা ভাজা মশলা অ্যাড করব। অবশ্যই ভাজা মশলা অ্যাড করার চেষ্টা করবেন। চুলা অফ করে দিয়েছি। ভাজা মশলাটা দেওয়ার পরে এ ঝোলটা আরেকটু টেনে নেবে। তো নেড়ে চেড়ে আমরা পরিবেশন করে নিব। এই মাথার মাংস রুটি, পরোটা, লুচি, ভাত যে কোনোটার সাথেই খুবই ভালো লাগে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে আপনারা একবার ট্রাই করবেন। পরিবেশন করে নিয়েছি। আজকের আমার এই মাথার মাংসের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে আপনারা একবার এভাবে রান্না করে দেখবেন। দেখুন একদম গরম ধোয়া উঠছে, অনেক টেস্ট হয়েছে আলহামদুলিল্লাহ। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।